কমলপুর মহকুমা বিলাসছড়া পঞ্চায়েত অফিসে তালা দেন গ্রামবাসীরা। এলাকার মানুষের চলাচলের দীর্ঘদিনের বিশাল সমস্যা। স্থানীয় ছড়ার উপর একটি সেতু হলে মিটে যায় সেই সমস্যা, কিন্তু দীর্ঘদিন ধরে সমাধান পাচ্ছিলেন না মানুষ। মরণ ফাঁদে তৈরি হয়েছে কাঠের সেতুটি। শেষ পর্যন্ত বৃহস্পতিবার লোকজন একত্রিত হয়ে পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে দেন। এদিকে খবর পেয়ে ছুটে আসেন দুর্গাচৌমুহনী ব্লকের বিডিও সমিত কুমার দাস, পঞ্চায়েত সমিতির chairperson Shampa Das, vice chairman Tapas Pal সহ কমলপুর থানার পুলিশ। দীর্ঘ আলোচনার পর কর্তৃপক্ষ আশ্বাস দেন সহসাই এই অস্থায়ী সেতু তৈরি করে দেওয়া হবে। স্থায়ী পাকা সেতুর কাজ খুব শীঘ্রই শুরু হবে। শেষ পর্যন্ত তালামুক্ত হয় পঞ্চায়েত অফিস।
আমাদের সমস্যা হলো দীর্ঘদিন যাবত এই ব্রিজটা মানে ভাঙা গেছে, প্রায় এক বছর হইল।
হ্যাঁ।
আমাদের সমস্যা এই জন্য Bilaschhara FC colony, Bilaschhara FC colony.
এই ব্রিজটা কোথায় অবস্থিত? আপনার বাসা কোথায়? আপনাদের সমস্যা?
আমাদের সমস্যা মানে ব্রিজের সমস্যা, মানে আসা যাওয়াতে মানে খুবই অসুবিধা হয় আমাদের।
হ্যাঁ। হ্যাঁ।
এর জন্য আমরা বাধ্যতামূলক হয়ে আজকে বিলাসছড়া পঞ্চায়েতে মানে তালা দিতে বাধ্য হয়েছি।
কোনো ধরনের আশ্বাস পেলেন কি?
আশ্বাস তো এখন পর্যন্ত পাইনি।
সমস্যাটা কি আপনাদের?
সমস্যা স্যার, আমরা এই ব্রিজের লেগা, এই ব্রিজটা যে ভাঙছে, ওখানে আমরা বাচ্চা কাচ্চা স্কুলও যাইতে পারে না। তারপরে কোনো রুগী টুগী হইলে যে আমরা লইয়া যাবো, কারণ আমরা রুগী বাড়িতে মরতে, আমরা টাকা পয়সা থাকতো আমরা রুগী চিকিৎসা করতে পারতাম, কারণ এই ব্রিজ ভাঙ্গা আমরা যাবো কেমনে?
কেন পঞ্চায়েতে ব্রিজ করে দিচ্ছে না?
পঞ্চায়েতে অনেকবার কইছে, তারা কইছে খালি স্যাংশন হয়েছে, স্যাংশন। আজকে 9 মাস হয়, তারা কয় খালি স্যাংশন হয়েছে।
ব্রিজটা কতদিন যাবত ভাঙ্গা?
এটা প্রায় এক বছর উপরে, এক বছর উপরে ভাঙ্গা। কারণ তারা কইলে কইলে স্যার তারা এটা বিলাসছড়া পঞ্চায়েত।
এটা কোন পঞ্চায়েত?
বিলাসছড়া পঞ্চায়েত
এটা কি বিজেপি পরিচালিত পঞ্চায়েত?
বিজেপি।
হ্যাঁ, বিজেপির ওখানে এই এটা যদি ঠিক না হয় কমছেন, আমরা কেমনে চলাফেরা করবো? আমরা বাচ্চা কাচ্চা কেমনে স্কুলে পাঠাবো? একটা বাচ্চারা কি আমরা এমন ভাবে ছেড়ে দিতে পারবো ব্রিজের তলে? সেদিন আমার নাতিন পড়ে গেছে গা ব্রিজ।